আমরা জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হলো যে আমরা প্রবাসীরা বর্তমান সরকার বা উপদেষ্টাদের নিকট কি চাইতে পারি সেই জিনিসগুলো তুলে ধরব। আমাদের এখানে প্রাথমিকভাবে ছাব্বিশটি দাবির কথা তুলে ধরা হয়েছে। এখানে প্রবাসীদের কীভাবে প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে, কীভাবে প্রবাসীরা স্বার্থ উদ্ধার হয়, কীভাবে প্রবাসীরা উপকৃত হবে, সেই বিষয়গুলো তুলে ধরব। আমার প্রথম কথাটা হবে এক নম্বর যে যেটা হলো যে যে বিওমেট্রিক কার্ড নিয়ে। এই বিওমেট্রিক কার্ড সারা বিশ্বে কোথাও কাজে লাগে না, শুধু বাংলাদেশ সরকারের জন্য সরকার করেছে। তো বিওমেট্রিক কার্ডটাকে সহজীকরণ করতে হবে এবং বিভিন্ন দেশে যে আইপি অ্যাটেস্টেড নামে বা ভিসা অ্যাটেস্টেড হাই কমিশন থেকে কমিশনগুলো থেকে যে একটি বাড়তি হয়রানি চালু করা হয়েছে সেই জিনিসটা বন্ধ করতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত। তারপর আগামীকাল বিকাল তিনটা তিরিশ মিনিট যখন আমরা লাইভ করব, যে সাংবাদিক সম্মেলন করব, আমাদের দাবিগুলো আপনারা সরাসরি তখন শুনতে পারবেন আমার এই পেজ থেকে এবং অন্যান্য পেজ বিভিন্ন পেজ থেকে এই আমাদের সাংবাদিক সম্মেলনটা লাইভ করা হবে। আপনাদের কারো কোনো দাবি দেওয়া থাকলে বা কোনো কি সুন্দর পরামর্শ থাকলে আমার এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আপনাদের পরামর্শগুলো আমরা চেষ্টা করব তুলে ধরার জন্য। যেই পরামর্শ দিবেন যেগুলো প্রবাসীদের কাজে আসে, শুধু আমার আপনার একা হলে হবে না, সমস্ত প্রবাসীদের কথা চিন্তা করে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমরা চেষ্টা করবো আপনাদের কথাগুলো সাংবাদিক সম্মেলনে তুলে ধরার জন্য। যারা ঢাকার আশেপাশে আছেন তারা আগামীকাল তিনটার দিকে জাতীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকবেন। আমরা সাড়ে তিনটার দিকে এই সাংবাদিক সম্মেলনটা করব। সকালে ভালো থাকুন এবং অন্যদের সাথে তথ্যগুলো শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।